Good morning everyone, welcome back to my channel, to our new blog. তোমরা সবাই জানো আজকে আমরা বাড়ি যাব, তাই সকাল সকালই উঠে পড়েছি। উঠে স্নান টান সব হয়ে গেছে, কেন আজকে বৃহস্পতিবার, সকালবেলা পুজো করতে হবে। ও স্নান করে নিয়েছে, করে নিয়ে বাসন কোসনগুলো সবাই মেজে দিয়েছে। আর এখন আমি যাচ্ছি বাজারে একটুখানি ফুল কিনতে, কিন্তু সকালবেলায় চলে যাবো ভেবেছিলাম, এখন বেজে গেল প্রায় নটা বাজতে যাচ্ছে, নটা বাজতে পাঁচ মিনিট বাকি। যাই হোক, তো আর একটু আগেই যেতাম, কিন্তু বাইরে এত পরিমাণ কুয়াশা পড়েছে তো যাওয়া যাবে না। আর মনি তো ঠান্ডা লেগেছে, মনি এখনো একটু ওয়াটার ভেপার নিচ্ছে। Moni say good morning.
Good morning.
এ দেখো এখন বাজে নটা, তো এই সময় এত এত পরিমাণ কুয়াশা এখনো আছে, রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে না। এই দূরের দিকে রাস্তা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, মানে ওইখানে আমাদের একটা গোডাউন আছে, সেই গোডাউন পর্যন্ত দেখা যাচ্ছে না। দেখো নটা বাজে, আমি এখন ফুল কিনতে বেরোলাম, কিন্তু দেখো কেমন কুয়াশা। এই কুয়াশায় কেমন করে আমি মেদিনীপুর পর্যন্ত যাবো? এখানেই যদি এত কুয়াশা হয়, হাইড্রোতে তো অবশ্য অনেক কুয়াশা হবে, সেই জন্য একটুখানি লেটই করে যাচ্ছি। এই ফুলের দোকান আর বাজারে দেখো এত কুয়াশা, লোকও খুব কম, এখনই মনে হচ্ছে ভিড়টা হচ্ছে। দেখো এখান থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা।
চলে এসেছি পাটুলি, মনে আছে সেই ক্রিসমাসের দিন এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিরকম ফাঁকা একদম, মনেই হচ্ছে না যে সেই রাস্তাটা বলে। এখন এই যে হালকা হালকা রোদ বেরিয়েছে, এখনো যে কুয়াশা নেই তা নয়, কুয়াশা অল্প আছে, কিন্তু রোদটাও বেরোচ্ছে হালকা হালকা। এই সময় গেলে মনে হয় না কোনো অসুবিধা হবে। হ্যাঁ,
হ্যাঁ, অতটা আর কোনো বলার মতন যা কুয়াশা ছিল সকালে।
এই তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কুয়াশা এখনো পর্যন্ত, কি কি অবস্থা দেখো। ওই কারণে তো বেরোতে দেরি হয়ে গেল, নাহলে আরো তাড়াতাড়ি পৌঁছে যেত। তিনটে নেবে না দুটো নেবে?
দেখছি তিনটে নিয়ে আর এমনি বড় দুটো করে মালা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই মালাটা দেখতে ভালো লাগছে।
আমি এই ঘাটালায় পৌঁছালাম একটা বাজে। রাস্তাঘাট খুব একটা ভিড় নাই, এতটা ওদিকে ভিড়, আমাদেরকে পিছনে দরজা দিয়ে মা ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। এই যে মা গেট খুলছে, এখন বাড়ি যাবো। এখানে রান্না শুরু হয়ে গেছে, দুপুরেও খাওয়া হচ্ছে। আমি তো অনেকটা লেট করে গেলাম, সেই মামারাই রান্না করছে। এখানে সবজি কাটা, এখানে এখন সবজি কাটা চলছে। এটা হচ্ছে রাজা আর এটা হচ্ছে রোহান। রাজা ঘুড়িটা দেখা, ঘুড়িটা দেখা কত সুন্দর। তুই বানিয়েছিস তো? দারুণ ঘুড়ি বানিয়েছে রাজা। কত বড় লেজ রে, উড়বে এটা? উড়িয়েছিস একদিনও? আরে বাবা বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। অলরেডি রাইস আর এখানে ফুলকপির তরকারি পড়ে গেছে, বাকিগুলো আসবে। হেভি জোর খিদে পেয়েছে। এখন সবাই মিলে চলছে এখানে, এরকম করে ঠাকুর মঞ্চটা সাজানো হচ্ছে ফুল দিয়ে।
হ্যাঁ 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 আমি আর ও দুজন মিলে এখন যাচ্ছি বাইকে, ওরা হচ্ছে টোটো করে চলে গেছে ঠাকুর আনতে। বাবা সামনে গেছে, দুটো টোটো যাচ্ছে। আমার একটু বেরোতে দেরি হলো বলে ভাই অনেকক্ষণ ধরে জায়গা রেখেছিল, বাবা এত তাড়া দিচ্ছে ছেড়ে দিয়েছে। আর ও আমাকে নিয়ে যাচ্ছে টোটোতে তুলে দেবে বলে। তুমিও যাবে কি?
হ্যাঁ আমি দেখি, আমি তো ফুল কম করেছে সেজা কর।
খুব ভালো হয়, গৌরাঙ্গ ঠাকুর আনতে যাচ্ছি। সবাই যায় প্রত্যেক বছর, আমি কখনো যাইনি, এই প্রথমবার যাচ্ছি আমি।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি, বলো। পৌঁছালাম, এই ঠাকুর উঠে গেছে। আর এই টোটোতে মেজা টোটোতে। মনি না ফোনটা নিয়ে যাও, মনি ফোনটা নিয়ে যাও। হ্যাঁ তুমি ফোন নিয়ে যাও, তোমরা এনজয় করতে করতে যাও। এই যে আমি, সানু আর মেঘনাথ তিনজনে যাচ্ছি। মনি হচ্ছে টোটোতে যাচ্ছে, আর সানু আর মেঘনাথ আর আমি তিনজনে বাইকে যাচ্ছি। এরা দুজনে আগে থেকেই যেতেই মনিকে ধরে নামিয়ে দিয়েছে, বলছে তোমরা টোটোতে। ও টোটোতে যাচ্ছে আর আমরা তিনজনে তো এখন যাচ্ছি আপাতত। ফুলের ব্যাপারে ফোন করেছিল সদাবাবু আবার একবার, আমি ফুলের দোকানে একবার যাবো, দেখি ফুলটা পেলাম কিনা, কেন ফুলটা না যদি পাই তাহলে অনেকটা কম পড়েছে। সবার আগে ঠাকুর মানে নামের দল যাচ্ছে, তারপরে মাঝখানের গাড়িতে ঠাকুর যাচ্ছে, আর পিছনে সব মহিলারা যাচ্ছে, মানে বৌদি, মণি, পূজা এরা সবাই যাচ্ছে।
আমরা সব আমরা তিন যাই এখন টোটোতে বসে আছি, আর একজন যে বাচ্চা পাটি ঢুকে গেছে। এই যে বাচ্চা পাটির মা, এই যে ইনি। আর সামনে গাড়ি যাচ্ছে, আমাদের পেছনে পাঠিয়ে দিয়েছে, আমরা পেছনে কীর্তন করতে করতে যাচ্ছি। এই যে পূজা বারবার খালি শুধু মুখটা ফিরিং ফিরিং করে ঘোরাচ্ছে। আর ছোট ভাই এসেছিল, ছোট ভাই চলে গেছে একদম সামনে, যে নাকি শুনেছিলাম আমার জায়গা আগলে নিয়ে নাকি বসেছিল, অনেকক্ষণ ধরে বসেছিল,
জায়গা আগলে নিয়ে এসছে।
আর এই যে সব যেখানে সেখানে ছড়িয়ে গেছে। আমরা এখন যাচ্ছি ঠাকুর নিয়ে, আবার কালকে দিতে আসবো হয়তো সবাই মিলে। আবার কি পূজা ঘুম আছে নাকি কালকে? এ বাবা অন্য জগতে থাকি, এ বাচ্চার মা অন্য জগতে আছে। আপনি কিছু ভাবছেন নাকি?
ভাবছি কালকে কি কি স্টল বসবে, কোন কোন স্টল।
যা তা।
ওই একটা চেয়ার, কাঠের চেয়ার গুলো কোথায় রাখছে? সব সব তুলে দিয়ে ফেলেছে।
ঠাকুরকে মালা পরানো হবে, এই যে মালাগুলো নিয়ে এসেছিলাম, পরিয়ে দেবে। হ্যাঁ, এই মালা দুটো পরানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু ঠান্ডা বেশ ভালো, সেই জন্য চা চলছে এখন, চা পার্টি। নামের দলে যেই কাকুরা আছে তাদেরকে চা দিয়ে এসেছি, এবার নিজে চা খাচ্ছি। মা বললো আর একটা মিষ্টি প্যাকেট আনতে। এখন আমরা মিষ্টি আনতে যাচ্ছি, সঙ্গে আমার এই দুজন সাঙ্গপাঙ্গ তো আছেই। এই সামনে মিষ্টি চল, তারা এই বাঁদিকে রেখে দে, এই মিষ্টিটা নেবো। এই ঠাকুর পুজো শুরু হবে। আমার বাবা আর মা দুজনে হচ্ছে ব্রতী আছে, বাবা মা দুজনে হচ্ছে ব্রতী থাকতে হয়, মানে এই ঠাকুরের কাছে সব সময় দুজনকে থাকতে হয়। তো ব্রতী আছে আমার বাবা মা দুজনে।
নারায়ণ বিপ্রা জ্ঞাতয় বান্ধব তথা দেশ সর্বে অনুজ্ঞেয় ইষ্টকর্ম করমহম।
নারায়ণ বিপ্রা জ্ঞাত বান্ধব তথা দেশ সর্বে অনুগ্রহ বিশ্বকর্ম কর্ম
প্রতিবেদিকে দেখাও। শুভং ভবতু কল্যাণম আরোগ্য পুষ্টি বর্ধনম আত্মতত্ত্ব প্রবোধায় দীপজ্যোতি নমস্তুতে।
শুভং ভবতু কল্যাণং আরোগ্য পুষ্টি বর্ধনং আত্মতত্ত্ব প্রদায় দীপজ্যোতি নমস্তুতে।
সুপ্রকাশ মহাদীপ অন্ধকার স্তিমিরাপহ যাবৎ কর্ম সমাপ্তিস্য তাবত্তং স্বস্তিরাভর।
সুপ্রকাশ মহাদীপ অন্ধকার সীমারাপহ যাবৎকর্ম সমাপ্তি যাবৎকর্ম সুস্থ।
ছেড়ে দাও, প্রণাম করে হাত করে প্রত্যেকের অনুমতি নেওয়া হয়ে গেছে, প্রণাম হয়ে গেছে। ডানাত ডানাত পাতো, আচ্ছা মহাত্মা থাকবে সাথে, না না ওই প্রণাম করে আর কি।
কাকাবু চলে গেছে না কাকা?
নম বিষ্ণু পাদর্ঘ সম্ভূতি গঙ্গে ত্রিপথ কামিনী ধর্ম দ্রবিতি বিখ্যাতি পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতেন অম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম গঙ্গা গঙ্গেতি যো ব্রুয়াৎ যোজনানাং শতৈরপি মোচ্যতে সর্ব পাপেভ্যো বিষ্ণুলোক সগচ্ছতি।
নম বিষ্ণু পাদর্ঘ সম্ভূতি গঙ্গে ত্রিপদ কামিনী ধর্ম প্রভৃতি বিখ্যাতি পাপগ্নি হরজন্মী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতেন অম্বদেবী ভাগীরথী পুণ্যম গঙ্গা গঙ্গেতি যোগ্য যজনাং সতৈরপি মোচ্যতে সর্ব পাপেভ্য বিষ্ণু সগচ্ছতি।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
নমো গঙ্গা নমো গঙ্গা।
মাথা ছিটে দাও জলটা।
আবার এখন রাত্রের জন্য রান্না শুরু হয়ে গেছে। দুপুরবেলা রান্না হয়েছে, খাওয়ানো হয়ে গেছে, আবার রাত্রিবেলা, আবার কালকে সকালবেলা আছে। সংকীর্তন শুরু হয়ে গেল। এই যে নাম শুরু হলো, নাম একদম কালকে শেষ হবে, একদম অখণ্ড সংকীর্তন চলবে।
হ্যাঁ, এখানে রাতের অন্নভোগ খাওয়া শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি এখন গেলাম। ওই যে দূরে হাত তুলছে দেখো সুমন ভাই, ওই যে আমার একজন দেওর, আর ওই যে নীল শার্ট পরা ওই যে ছোটো কাকু, নতুন কাকু আছে, সবাই কম বেশি এখানে আছে। অনেক ভিড়ভাট্টা হয়েছে তো, লোকজন না থাকলে তো হবে না, ক্যাটারিং তো আছে, তার সঙ্গে বাড়ির লোক তো থাকতেই হবে। আর এখন হবে মন্দিরের প্রদক্ষিণ। ছোটো কাকিমা এখন তিলক কাটছে, একে একে সবাই আমরা তিলক কাটবো। এখন বড়দা বসে আছে, এরপরে আসবে সাগর ভাই, একে একে আমরা সবাই করবো। হ্যাঁ, এখন টিয়া বোন বসেছে তিলক কাটতে, তারপরে আমি ছিলাম, কিন্তু আমাকে সরিয়ে দিয়ে এই এই বসে গেলাম, আমি বসে গেলাম। তারপরে এলো অঙ্ক বোন, সব শেষে আমি বসলাম। ভালো হয়েছে, ভালো হয়েছে।
আজ এই হরিবাসরের দিনেই ছোট কাকু আর বড়দা এই দুজনের বিবাহবার্ষিকী ছিল। তো বাড়ির সবাই মিলে একটা ছোট্ট একটা আনন্দ গেট টুগেদার তো এমনিতেই হচ্ছে, সঙ্গে আমরা মালাবদল নানা রকম নানা রকম কিছু করেছি, সেগুলো নিয়ে এখন হচ্ছে। দেখো এদিকে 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 কাকিমা কাকিমা এদিকে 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 তাকিয়ে এদিকে। ও ও বিবাহবার্ষিকী একদম। ও মিষ্টি
দাঁড়াও, এসে গেছি। তোমরা একটু পাশাপাশি দাঁড়ালে একটু ভালো লাগে আমার। বন্ধু তোমরা আছো। একটু এবার না তাহলে আমরা ভিডিও
ওই বনি
এবার খাওয়া, বিকালে খাওয়া বাস হয়ে গেছে। হ্যাঁ, এবার নাও খাওয়া। ওই তো, আরে খাওয়াবে তো, খাইয়ে দেবে ঠিক।
ওই আমাকে একটু যেতে দে।
এদিকে আসো।
দেরি পূজা আমার দেরি করে এসেছে বলে আমি দেখিনি।
হ্যাঁ হলো না, হলো না, হলো না, হলো না। দারুন দারুন দারুন।
ও বদ্দা খুব ভারী আছে। ও বদ্দা তুমি
হাসতে হাসতে সব বসে পড়েছে।